বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো। শিল্পী লাইফস্টাইলের ছোট্ট একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আমি কিন্তু সব কাজ গুছানো হয়ে গেছে, আজকে যাব পাড়ায়, কিন্তু ছেলে মেয়েগুলোর জন্য একটু চিন্তা হচ্ছে, কারণ মা বাড়িতে নেই তো তার জন্য। এমনি তো সমস্ত সংসারের কাজ ডেলি গুছিয়ে তারপরে পাড়াতে বেরোই, কিন্তু ছেলে মেয়েগুলো তো মা দেখে সেটা বাড়িতে নেই, তার জন্য ভাবছি যে তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি আসবো। তার কারণে বন্ধুরা আগে থেকে মোবাইলটা ধরিনি, ধরলে দেরি হয়ে যাবে। তার কারণে কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো দেখো এদিকে সব কিছু দিয়ে একটা মানে মাছের মাথা দিয়ে একটা সবজি রান্না করছি, আলু ভাতে দিয়েছি, শাপলা রান্না করেছি, ডাল, শুটকি মাছের ভর্তা। আর এদিকে দেখো সমস্ত কৌটো কাটারিও একটু মুছেছি। আর এখানে দেখো মা ঘরও তো ফাঁকা। আর এদিকে কিছু কাপড় চোপড় ধুয়ে রেখেছি, বিছনার চাদর টাদর। আর এদিকে তোমাদের দাদাভাই গাড়িটা বের করে রেখেছে, দেখো কাপড়গুলো ধুয়ে রেখেছি, বাসনগুলো ধুয়ে উপর করে রেখেছি জলটা ঝরার জন্য। এবার ছেলে মেয়ে স্কুলে গেছে, ওরা আসলে একটু খেতে দেবো, খেয়ে মানে খেতে দিয়ে আমি চলে যাব। আমার কাপড় চোপড় সব কিছুই মানে ধোয়া ছড়ানো হয়ে যাচ্ছে। এবার চান টান করে একটু পুজোটা দেবো। ছেলে মেয়েও পড়তে গেছে ওরা, আর কাপড়ের একদমই জায়গা নেই। তোমাদের দাদাভাই একটা বাসে কি হয়, পেছনে আসলাম, এটা পিসি শাশুড়ি দড়ি, তো ওখানটা পিসি শাশুড়ি কাপড় টাপড় মেলে এটা দিয়ে আসলাম। আর আমার দেখো মাল গুছানো হয়ে গেছে, তো আমি চান করে পুজো দিয়ে চলে আসলাম। কিন্তু কী নেব কী না, পুজোর বাজার তো আফসোস লাগে, মনে হয় যে সবগুলি নিয়ে যাই, কিন্তু পারিনি। তো যাই হোক, বাক্স থেকে মাল খুলে সব ব্যাগে নিয়েছি, যেগুলো নেওয়ার বিশেষ দরকার। তো ছেলে মেয়েকে খেতে দিয়েছে, আর আকাশটার ভাবও ভালো না, মাল গুছানো হয়ে গেছে। এবার নিজেও রেডি হয়ে বেরিয়ে পড়ছি। বন্ধুরা, দেখা হবে পাড়ায় গিয়ে, চলো আমার সাথে পাড়ায় যাবে। চলে আসলাম পাড়ায়, এসে তো <laughs> গাড়িটা রেখে কাস্টমারকে ডাকছি। তো সারা পাড়া ঘুরে হয়ে গেছে। আকাশের জন্য খুব ভয় ছিল, কিন্তু ঠাকুর আমার উপরে আছে, মানে আশীর্বাদ রেখেছে। তোমাদের আশীর্বাদে আমি পুরো পাড়াটা ঘুরতে পেরেছি, আর তোমাদের আশীর্বাদে কিছু মালও বিক্রি করে মানে পেরেছি। এবার মানে আমার গোপীনাথ পুরাটা মানে পুরো পাড়াটা ঘোরা হয়ে গেছে। এবার চলে যাব মরলডাঙ্গা। তো চলে আসলাম মরলডাঙ্গা, এসে দিদির বাড়িতে ঢুকেছি। তো দিদি 100 টাকা দিয়েছে, কিছু নেয়নি। আর আমার প্রচুর খিদে পেয়েছে, মানে 4:30 বাজে, সকালবেলা চা বিস্কুট খেয়ে এসেছি, তখন খিদে ছিল না। তো যাই হোক, মরলডাঙ্গাটা শেষ, মানে ঘোরা, পাড়া ঘোরা। তো এখান থেকে চলে যাব পুরো আমাদের বেলতলা পিসারি পাড়া। এই কাকিমা একটা 100 টাকা সায়া নিছে, 10 টাকা লাভ, লাভ বলতে কেরিং খরচা আছে না, তাও বলছে 90 টাকা। যাই হোক, এরকম কাস্টমার থাকে। তো এসছি পিসারি পাড়, পিসারি পাড় একজনও টাকা দেয়নি। এবার বাড়ির দিকে যাব, সামনের দিকে কাস্টমারগুলো। তো এই গাড়ি রেখে এসেছি অনেক দূরে, দেখো রাস্তায় এখানে রেখে কিন্তু এই গলির মধ্যে এসেছি। তো এখানে একদম শেষ ওদের বাড়ির থেকে। এবার ওদের বাড়িতে তো কিছু কেনাকাটা করেছে, এবার বাড়ি যাব। কিন্তু বন্ধুরা, জীবনে কিছু করতে গেলে মানে সফলতা পেতে গেলে একটু কষ্ট করতে হয়। এই সারাদিন ব্যাগ তোলা নামা করতে করতে আমার প্রচুর কষ্ট হয়, কোমর ব্যথা, হাত ব্যথা। তো যাই হোক, চলে আসলাম বাড়িতে। এসে দেখি আমার সোনা মা বাবা তারা বাড়ি নেই, ওরা গেছে প্রাইভেটে। ডালি সোনাদের বাড়িতে চাবি রেখে তালা দিয়ে এখানে 6:30 বেজে গেছে। এবার মালগুলো গুছাবো। আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।